ব্ল্যাক ডেনিশ। এই যে দেখেন, আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই। চমৎকার আরও এক জোড়া কবুতর আছে, আর আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা একদম ভরপুর হিটে আছে। বন্ধুরা এই যে দেখেন কবুতর অলরেডি ডিম পাইরা দিছে, দুই দুইটা ডিমই কমপ্লিট আলহামদুলিল্লাহ। আপনার ব্লু শার্টিং কবুতর একটা জোড়া, তো আপনারা দেখতেই পাচ্ছেন ব্লু শার্টিং এর নিচে যেটা আছে এটা হচ্ছে আপনার মাদি কবুতর, হাড়ির উপরে হচ্ছে আপনার নর কবুতরটা। রাম ছাগলের ক্রস ব্রিড।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা, মানে দুধ খেয়ে অনায়াসে খুব হেলদি ভাবে বেড়ে উঠতে পারে। যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, মোবাইল 01936432309। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু বরাবর মতো শরীফ ভাইয়ের কবুতরের খামারে আমরা দাঁড়িয়ে আছি, দেখানোর চেষ্টা করব ভাইয়ের কবুতরের কালেকশনগুলি। ইনশাল্লাহ কবুতরের পাশাপাশি আরও বেশ কিছু চমক ভাইয়ের কাছে আজকে আছে ইনশাল্লাহ, বিশেষ করে ছাগলের চমক আছে। আপনারা দেখবেন, যা যেটা পছন্দ কিনবেন, যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে কবুতর সংগ্রহ করতে পারবেন, ছাগল সংগ্রহ করতে পারবেন। দর্শক বন্ধুরা, কথা আর বাড়াচ্ছি না, চলুন আমরা শরীফ ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শরীফ ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, বাট ভিডিওটা করতে আসলাম, কারেন্ট নাই, লোডশেডিং, বিদ্যুতে অনেক সংকটে আছি ভাই আমরা।
কারেন্ট নাই মানে যে আজকে এই কারণে বাইরে
তো যাই হোক, আজকে কিন্তু শরীফ ভাই ছাগল নিয়ে চলে আসছে ইনশাল্লাহ আমাদের মাঝে, ছাগলের বাচ্চা নিয়ে আসছে। তো এগুলা কি ছাগল ভাই?
বাচ্চা সহকারে ছাগল আছে। এগুলো হলো রামের করস বিট, আরই করস বিট, করস বিট।
রাম ছাগলের ক্রস ব্রিড। আচ্ছা আচ্ছা, তো এই বাচ্চাগুলো আছে, বাবা মাও তো আছে?
এই যে মা আছে।
বাবা না মা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ এই বাচ্চার যে প্যাকেজ, বাচ্চা বা বাচ্চার মা, এগুলো সেল হবে তো?
হ্যাঁ, এটা আলাদা প্যাকেজ, ওইভাবে প্যাকেজ সিস্টেমে নিতে পারবে। যদি বাচ্চা সহকারে নিতে চায় নিতে পারবে, আবার আলাদাও নিতে পারছে, যার যেভাবে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ
দাম তো থাকবে আলোচনা সাপেক্ষে, যার যেটা পছন্দ হয় আলোচনা করে জি আলোচনা।
ছাগলগুলো আলোচনা সাপেক্ষে থাকবে। শরীফ ভাই ইনশাল্লাহ কবুতর কিরকম আছে আজকে?
জি কবুতর ভাই ভরপুর কবুতর আছে, ফুল ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। 64 জেলায় ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া যাবে। ডেলিভারি আপনারা তো জানেন বাসে এসে পরিবহনে নিয়ে দেওয়া যায়। তো আর বেশি আপনারা আমার ঠিকানা তো বড় তো গাজীপুর কোনাবাড়ি, আর বাসা হলো কাশিমপুর। আর মোবাইল নাম্বার 01962586656। এই নম্বর হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ, নগদ, ডাচ বাংলা করা আছে। আপনারা পুনরায় বা ভিডিও কলে দেখতেছিল অবশ্যই দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর কবুতর ভাই বলে শেষ না, আজকে ভরপুর কবুতর, আবার অফারও আছে ভাই, অফারও আছে।
আচ্ছা আচ্ছা
যারা 10 পেয়ার কবুতর নেবে তাদের জন্য একটা স্পেশাল অফার, আর যারা 5 পেয়ার কবুতর নেবে তাদের জন্য একটা স্পেশাল অফার। তো আপনারা ফুল ভিডিওটা দেখেন, মানে স্কিপ করবেন না, দেখবেন ধৈর্য ধরে দেখেন, ওই অফার অবশ্যই পেয়ে যাবেন। আর লাহোরি আছে, কিং আছে, বিউটি আছে, ডেনিশ আছে, ভরপুর কালেকশন আছে, অবশ্যই দেখেন।
আচ্ছা আচ্ছা
আর যেই কবুতরটা নেয় ভাই, আপনি অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করলেই ইনশাল্লাহ কবুতর আপনার। তো বেশি কথা বাড়াবো না, এক এক করে ইনশাল্লাহ কবুতরগুলো দেখায়।
আচ্ছা, আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আর যারা ছাগল পালতে পছন্দ করেন ভাই, তাদের জন্য আজকে স্পেশাল ছাগল অফার হয়ে আছে।
আমরা তাহলে এক এক করে কালেকশন দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কবুতর। তো এটা ফ্যান্টেল কবুতর একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন জোড়াটা একদম রানিং তো ভাই, ফুল রানিং না?
রানিং ভাই, ডিম
ডিমে আছে মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এই যে দেখেন কবুতর অলরেডি ডিম পাইরা দিছে, দুই দুইটা ডিমই কমপ্লিট আলহামদুলিল্লাহ। শরীফ ভাই, ডিমের বয়স কয়দিন?
এই 3 দিন আজকে।
ডিমের বয়স 3 দিন চলতেছে মাশাআল্লাহ। তো দর্শক, ডিম সহ এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। কবুতরটার কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদম গুড কোয়ালিটি, মানে একদম 100% ফুললি ফ্রেশ। দমগুলোর মধ্যেও কোনো ফাটা বা মিসমার্কিং নাই, একদম ক্লিয়ার দমের কবুতর। পছন্দ হলে যে এই জোড়াটা আপনারা যোগাযোগ করে সংগ্রহ করবেন। শরীফ ভাই, এই জোড়াটার দাম কত চাইতেছেন?
এটা ভাই চাওয়া দাম 3000 টাকা, এক মাত্র 2500 টাকা।
চাওয়া দাম 3000 টাকা, একদম 2500 টাকা। দর্শক, এই পেয়ারটা একদম থাকবে আজকের জন্য 2500 টাকা, আরও 200 টাকা কম মাশাআল্লাহ।
আজকে আরো 200 টাকা কম, 2300 টাকা।
আজকের জন্য আরও 200 টাকা কম, মাত্র 2300 টাকায় ডিম সহ সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা একদম ভরপুর হিটে আছে কবুতর। দর্শক দেখেন আপনারা, একদম ফুললি ব্রিডিং মুডে আছে।
একদম অ্যাক্টিভ কবুতর ভাই, অ্যাক্টিভ কবুতর।
এটা হচ্ছে নর আর ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর। ডিম বাচ্চা আগে পরে করছে তো ইনশাল্লাহ, রানিং পেয়ার, আগেও ডিম বাচ্চা করছে, নেক্সট ডিম পাড়তে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ডিম আছে করা, রানিং পেয়ার। এক সপ্তাহ, এক সপ্তাহ।
দেখতে পাচ্ছেন আপনারা। শরীফ ভাই, এই পেয়ারটার দাম কত টাকা চাইতেছেন?
জি ভাই, এটা মাদির দেখেন, নরের মাদির উপরে পিছনে দূরে দিচ্ছে, বেশি দিন সময় লাগবে না ডিমের। হ্যাঁ, খুবই তাড়াতাড়ি ডিম দিব। তো মাস্টার পেয়ার কোনো ভাই বন্ধু যদি নেন নিতে পারবেন, ডিম আছে 100%। আজকে চাওয়া দাম 2500 টাকা।
এই পেয়ারটা চাওয়া দাম 2500, একদম কত?
জি। আর এটার নাম বলছেন ভাই?
নামটা বললে দেন।
এটার নাম হলো জার্মান চাইনিজ পলিশ আউলারি।
ও আচ্ছা আচ্ছা, জার্মান পলিশ আউল, মাশাআল্লাহ।
জি। আর এগুলো কিন্তু ভাই খুব সচরাচর পাওয়া যায় না, কিন্তু একবারে ব্লু বার কালার, দেখেন ব্লু বার, একদম লাইট কালার যেটা, আর খুবই সুন্দর কবুতর।
আচ্ছা আচ্ছা, এটা ফাইনাল কত রাখতেছেন?
তো যদি কোনো ভাই বন্ধু জেনেন 2200 টাকা রাখা যাবে, 2200 টাকা ফিক্সড।
একদম 2200 ফিক্সড প্রাইস। আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম 2200 টাকা হলে সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া শার্টিং কবুতর আছে। আর এটা হচ্ছে আপনার ব্লু শার্টিং কবুতর একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন ব্লু শার্টিং এর নিচে যেটা আছে এটা হচ্ছে আপনার মাদি কবুতর, হাড়ির উপরে হচ্ছে আপনার নর কবুতরটা ডাকাডাকি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম ডাকের কবুতর। দর্শক যারা ডাক পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা পেয়ার। এই পেয়ারটাও তো ডিম বাচ্চা করা, রানিং,
জি জি, ডিম করে। আর ভাই এটা টাই করে কিন্তু ভাই সবই ফ্রেশ
মানে টাই করে 100% ফ্রেশ আছে।
ফ্রেশ আছে।
শরীফ ভাই, এই পেয়ারটার দাম কত?
এই পেটার দাম 2000 টাকা চাওয়া দাম, একদম 1800 টাকা।
2000 টাকা চাওয়া দাম, একদম কত? 1800 টাকা, লাস্ট
যান আজকের জন্য মাত্র 1700 টাকা রাখা যাবে।
1700 টাকা। আচ্ছা দর্শক বন্ধুরা, এই পেয়ারটা লাস্ট প্রাইস থাকবে 1700 টাকা। পছন্দ হলে যোগাযোগ করে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন জোড়াটা।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। এটা ডেনিশ কবুতর একটা জোড়া, ব্ল্যাক ডেনিশ। এই যে দেখেন, আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই, একদম শাইনিং একটা কালার, জেড ব্ল্যাক কালারের। স্ক্রিনের ডানে যেটা আছে মাদি আর বাম দিকেরটা নর কবুতর। এই যে দেখেন, একটু লাড়াচাড়া দিয়ে হাড়িটা সরাই দিই। দেখেন আপনার কবুতরের গলার হাইট দেখেন, বডি ফিটনেস দেখেন, সাইজ কোয়ালিটি এবং এদের ঠোঁটের যে গিয়ারগুলো আলহামদুলিল্লাহ একদম টকটকে লাল গিয়ার, দুইটাই পাথর চোখের কবুতর। শরীফ ভাই, এই পেয়ারটাও ডিম বাচ্চা করা, রানিং পেয়ার।
জি, ডিম বাচ্চা রানিং 2500 টাকা, 2500।
কত টাকা দাম চাইতেছেন ভাই? কত? 2500 চাচ্ছেন। একদম কত?
একদম যান 200 টাকা কম পাবে,
200 টাকা কম, একদম 2300। আচ্ছা দর্শক, এই পেয়ারটা একদম থাকবে 2300 টাকা। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া ডেনিশ কবুতর আছে। এটা হলুদ কালার ডেনিশের একটা জোড়া। সামনে যেটা আছে এটা হচ্ছে আপনার মাদি কবুতরটা, আর পিছনেরটা হচ্ছে নর। এই যে দেখেন, আমি গিয়ারগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। শরীফ ভাই, এই পেয়ারটাও তো ফুল রানিং না?
একদম রানিং ভাই।
ডিম বাচ্চা করা কবুতর মাশাআল্লাহ। যদি এই পেয়ারটা কারো পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করে নিয়ে যাবেন। এই পেয়ারটার দাম কত ভাই?
এটা 2500 টাকা নিলে একদম 2200 টাকা রাখা যাবে।
2500 নিলে একদম 2200, 2000 টাকা।
2200, 2000 টাকা।
দর্শক এই পেয়ারটা।
হ্যাঁ, এটা কিন্তু ভাই দেখেন গলা জিরাফ গলা আর চোখের গিয়ার দুইটারই সেম, পাথর চোখের, ঠিক আছে।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর এটা রেড কালার লাহোরি কবুতর একটা জোড়া। এই পেয়ারটা ডিমে আছে নাকি ভাই?
এটা আজকে ডিম দিছে ভাই।
আজকেই ডিম পারছে না মাশাআল্লাহ।
জি
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে ডিমে যেটা বসা আছে এটা মাদিটা, আমি দেখা আপনাদেরকে।
মাদি।
এই যে দেখেন, ও কিন্তু অলরেডি একটা ডিম পারছে, ইনশাল্লাহ আরও একটা ডিম পারবে। তো আপনারা দুইটা ডিম সহ সংগ্রহ করে নিতে পারবেন জোড়াটা। এই যে দেখেন কবুতরগুলো অনেক ছটপটা, তো পছন্দ হলে যোগাযোগ করবেন। শরীফ ভাই, এই পেয়ারটার দাম কত টাকা চাইতেছেন?
জি, এটা যাওয়া দাম ভাই 3500 টাকা।
3500 টাকা চাওয়া দাম, একদম কত?
জি, একদম যান 3200 টাকা।
3200 টাকা একদম থাকবে। আচ্ছা তো দর্শক, এই পেয়ারটা একদম থাকবে 3200 টাকা। পছন্দ হলে যোগাযোগ করে পেয়ারটা আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ।
আর এটা কিন্তু ভাই একদম টকটকা লাল, দেখেন একদম টকটকা লাল যেটা,
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে, এটাও ব্লু বার। তো আপনারা দেখতে পাচ্ছেন ব্লু বার লাহোরি কবুতর। এই যে মাদিটা, এটা হচ্ছে আপনার মাদি, আর ওইটা হচ্ছে আপনার নর কবুতর। দুইটা কবুতরের মার্কিং, কালার এবং কোয়ালিটিটা আপনারা দেখেন।
একদম একদম সাইজ কালার ফ্রেশ, একদম ফুললি ফ্রেশ দেখেন।
এই পেয়ারটাও তো আগেবার ডিম বাচ্চা করছে না, রানিং পেয়ার।
জি জি, ডিম আছে রানিং পেয়ার।
শরীফ ভাই, এই পেয়ারটা আজকের দাম কত থাকবে?
এটার দাম থাকবে একদম 3500, এটাও 3200 টাকা।
3500 টাকা, এটাও 3200 টাকা। আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটাও আপনারা নিতে পারবেন 3200 টাকার বিনিময়ে। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার লাহোরি কবুতর একটা জোড়া। তো নটটা ডাকাডাকি করতেছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, এবং পিছনে যেটা দাঁড়ায় আছে ওটা হচ্ছে আপনার মাদি কবুতর। এগুলো তিন পট্টি লাল গিয়ার দা, তিন পট্টি লাল গিয়ার।
জি জি,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কবুতর, কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো এই পেয়ারটার।
একদম মাদিরা ধরাই যায় না।
নরে ধরতে দেন আমাদের ভাই।
এই পেয়ারটার দাম কত ভাই?
এটা 3200 টাকা, এটা 3000 টাকা রাখা যাবে।
এই পেয়ারটা 3000 টাকা রাখা যাবে লাস্ট প্রাইস। আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা 3000 টাকা হলে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে, আর এটা হচ্ছে আপনার সিলভার কালার। সিলভার কালার, এটা কি ডিম বাচ্চা করা?
হ্যাঁ, এটাও ভাই ডিম বাচ্চা করা, আর এটা অলরেডি ডিম দিয়েছে কালকে।
এটা অলরেডি ডিম দিয়ে দিছে মাশাআল্লাহ। দর্শক এই পেয়ারটা অলরেডি গতকালকে ডিম পারছে, এই যে দেখেন আমি দেখাই দিই আপনাদেরকে, একটা ডিম পারছে। তো যারা নিতে চান জোড়াটা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ডাকাডাকি করতেছে আপনারা দেখতে পাচ্ছেন। শরীফ ভাই, এই জোড়াটার দাম কত টাকা ভাই?
এই জোড়াটার দাম ভাই 2500 টাকা।
এই জোড়াটা 2500 টাকা, একদম
একদম 2400 টাকা।
একদম 2400 টাকা। দর্শক বন্ধুরা, এই প্যাডটা একদম 2400 টাকা হলে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার মিলি কবুতর, এই যে দেখেন একদম লাইট কালার সুপার মিলি। এই প্যাডটা কি ডিমে আছে ভাই?
জি জি, ডিম আছে।
ডিমে আছে না মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এই যে দেখেন কবুতরের যে চোখ একদম মাশাআল্লাহ, মানে চোখ দিয়ে একদম আগুন বাইর হইতেছে, একদম টকটকে লাল চোখের কবুতর। এটা ডিমে আছে, আমি দেখাই আপনাদেরকে। এই যে দেখেন অলরেডি দুইটা ডিমই কমপ্লিট এবং ডিমগুলো কিন্তু জমানো না ভাই, জমানো ডিম।
জি
তো যারা নিতে চান ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ডিম সহ নিতে পারবেন। শরীফ ভাই, এই জোড়াটার দাম কত?
জি, চা দাম 2000 টাকা, একদম 1800 টাকা।
চাওয়া দাম 2000, একদম 1800 টাকা ফিক্সড। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া রেসার কবুতর আছে, আর এটাও আপনার সবজি রেসারের একটা জোড়া। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন মাদিটা ডিমে আছে না মাশাআল্লাহ।
আর মাদির উপরে, মাদি কিন্তু ডিমের উপরে আছে ভাই। হ্যাঁ, এটা আর ভাই দেখেন চোখ দেখেন, একদম আগুন চোখ, আগুন চোখ, আগুন চোখ ভাই,
তো দর্শক বন্ধুরা, আর নটটার চোখটা একদম মাশাআল্লাহ, মানে কি বলবো, এটা আগুনের চাইতে লাল যদি কিছু থাকে এরকম লাল, যেটা আপনারা নিজ চোখেই দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।
একবার অরিজিনাল স্যার।
শরীফ ভাই, এই প্যাডটাও তো ডিম বাচ্চা করা রানিং, এই প্যাডটা আবার মাদিটা ডিমে চলে আসছে, ভাই যেরকমটা বললো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে।
জি জি জি, ডিম বাচ্চা করা।
শরীফ ভাই, এই জোড়াটার দাম কত টাকা চাইতেছেন?
জি, 2500 টাকা চাওয়া দাম ভাই।
চাওয়া দাম 2500, একদম কত ভাই?
জি, একদম 2000 টাকা আজকে।
আজকের জন্য একদম
আর ভাই এই চোখের কবুতর কিন্তু ভাই পাওয়া যায় না এখন।
2000 টাকা। আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, এই প্যাডটা একদম থাকবে 2000 টাকা। যারা রেসার কবুতর খুঁজতেছেন অরিজিনাল রেসার, এই প্যাডটি সংগ্রহ করে নিতে পারেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে, আর এটা গোল্লা কবুতর একটা জোড়া দর্শক, কালারিং রাজগোল্লা কবুতর। দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা পেয়ার। পেয়ারটা ডিম বাচ্চা করা তো ভাই, হ্যাঁ ফুল রানিং না মাশাআল্লাহ।
একদম রানিং ভাই।
এটা নর মনে হয় না, ডানে যেটা আছে, আর বাম দিকেরটা মাদি।
চাচা
কত টাকা দাম চাইতেছেন ভাই এই জোড়াটা?
এই জোড়াটা ভাই 1500 টাকা চাওয়া দাম, নিলে একদম
চাওয়া দাম 1500, নিলে একদম কত?
1200 টাকা।
1200 টাকা ফিক্সড।
জি, ফিক্সড।
আচ্ছা আচ্ছা দর্শক, এই পেয়ারটা একদম থাকবে 1200 টাকা। পছন্দ যদি হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতর আছে, দেখেন আপনারা। এই পেয়ারটাও তো ফুল রানিং না?
এটা রানিং, কিন্তু দুইটাই ভাই মাদি।
আচ্ছা আচ্ছা, রানিং কিন্তু দুইটাই মাদি কবুতর, মাশাল্লাহ।
মাদি
তো দর্শক, যদি কারো সিঙ্গেল মাদি লাগে ভাইয়ের কাছে যোগাযোগ করে ইনশাল্লাহ আপনারা মাদিগুলো নিতে পারেন। এই মাদিগুলো পার পিস কত করে ভাই?
এক পিস 800 টাকা।
এক পিস মাদি 800 টাকা একদম।
জি, আর দুই পিস যদি কোনো ভাই নেয়, দুই পিস নেওয়া হয়ে যায় 1400 টাকা।
আচ্ছা আচ্ছা, একটা নিলে 800 আর দুই পিস নিলে 1400 টাকা একদম থাকবে।
1400 একদম থাকবে। কিন্তু ফুললি ফ্রেশ দেখেন
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। এটা মুখী কবুতর একটা জোড়া। তো মুখী জোড়াটা কি ডিম পারছে ভাই?
ভাই, এটা আজকে ডিম দিবে ভাই।
ও আচ্ছা, হাড়ি নিচে, আজকালের মধ্যে ইনশাল্লাহ ডিম পাইরে দিবে।
জি,
এটা হচ্ছে আপনার মাদিটা, হাড়ির উপরে যেটা আপনারা দেখতে পাচ্ছেন, আর বাইরেরটা হচ্ছে আপনার নর কবুতর।
আর একটু হাড়ির একটু লাগিয়ে দেন ভালো।
দর্শক দেখেন, দুইটা কবুতরের colour combination, size, quality, get up একদম সেম টু সেম আছে আলহামদুলিল্লাহ। পছন্দ হলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। শরীফ ভাই, মুখী এই জোড়াটার দাম কত চাইতেছেন?
জি ভাই, এটা একদম জেড ব্ল্যাক, চোখের গিয়ার লাল, ফ্রেশ, ডিম বাচ্চা 100%। আর আজকে ইনশাল্লাহ ডিম দিবে ভাই, ইনশাল্লাহ আজকে ডিম দেবে।
আজকের মধ্যে ইনশাল্লাহ ডিম পারবে?
মাঝে দেখেন হাড়ি অলরেডি পুরো কমপ্লিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আজকে চাওয়া দাম এটা 1600 টাকা, নিলে কোনো দাম দেবে না, 1500 টাকা রাখা যাবে একদম ফিক্সড।
কত টাকা দাম? 1500 টাকা, এটা একদম ফিক্সড প্রাইস। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এটা কি কবুতর ভাই?
এটা হলো চাইনিজ আউল ভাই, চাইনিজ আউল হোয়াইট কালার, একদম ফ্রেশ, ডিম বাচ্চা 100%।
চাইনিজ আউল, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা
আর ভাই আউলটা দেখেন একদম বুকের পশমগুলো দেখেন একদম মূল, মানে চাইনিজ আউল কাকে বলছে যে খালি একবার আউলা বাউলা, মানে আর বুকের পশম
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই প্যাডটাও তো ফুল রানিং ইনশাল্লাহ, ডিম বাচ্চা করা কবুতর।
ফুল রানিং দেখেন অ্যাক্টিভ। জি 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 ম্যাম,
কতদিন লাগতে পারে ভাই প্যাডটা ডিম দিতে?
সপ্তাহ লাগবে না, তার আগে ইনশাল্লাহ।
কত টাকা দাম চাইতেছেন?
চাওয়া দাম হলো 1700 টাকা।
চাওয়া দাম 1700 টাকা, একদম কত?
জি, 1500 টাকা, 1500 ফিক্স।
একদম 1500 টাকা ফিক্সড প্রাইস। দর্শক, 1500 টাকা হলে এই প্যাডটি সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে লং ফেস কবুতর একটা জোড়া। দর্শক, সামনের দিকে চলে আসছে নটটা, আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর অ্যাক্টিভ, প্রচুর ডাকাডাকি করে। পিছনে মাদিটা, ওই যে দেখেন মাদিটারে দেখাই দিই আমি আপনাদেরকে একটু, এই যে দেখেন। শরীফ ভাই, মাদিটা কি ডিমে বসা?
জি হ্যাঁ, ডিমে আছে অলরেডি, কালকে ডিম দিছে। আর এটা কিন্তু ভাই দুইটা দুই কালার, কারণ কি ওই মাদিটা হলো হোমোজিন কালার আর নটটা হলো আপনার রেড ব্ল্যাক। এখান থেকে দেখা যায় কত সময় অ্যান্ডোলজিয়ান কালারও আসে, তো এই কারণে দেখা যায় দুইটা দুই কালার দিয়ে ডিম বাচ্চা করানো। তো এটা হলো ভাই কপাল কার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা ডিমই কি কমপ্লিট?
হ্যাঁ দুইটা না, একটা কমপ্লিট, আরেকটা ইনশাল্লাহ কালকে, আপনার আজকে বা কালকে দিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত টাকা দাম চাইতেছেন এই পেয়ারটার?
চাওয়া দাম 2000 টাকা, একদম কোনো দাম দেবে না, 1500 টাকা হলে নিতে পারবেন।
চাওয়া দাম একদম মাত্র 1500 টাকা, মাশাআল্লাহ।
জি জি, ওই যে দেখেন ডিম সহকারে আছে মাঝে, ওই
দর্শক বন্ধুরা, মাত্র 1500 টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করতে পারবেন এই লং ফেস কবুতরের জোড়াটা। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে। এইটা গিরিবাস কবুতর না ভাই?
জি গিরিবাস।
রাজশাহী গিরিবাস। দর্শক বন্ধুরা, একদম জেড ব্ল্যাক কালার, ইভেন পায়ে কিন্তু মোজা আছে। লাইক এরকম কালারের এরকম মোজাওয়ালা গিরিবাসগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, একটু ডিফিকাল্ট, একটু কম পাওয়া যায়। যারা নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। শরীফ ভাই, এই জোড়াটার দাম কত টাকা?
জি, এই জোড়াটা ভাই আপনার এই জোড়াটা 1500 টাকা।
1500 টাকা।
আর এটা যদি কোনো ভাই বন্ধু যদি 5 পেয়ার কবুতর নেয়, যে কোনো এটা ছাড়া যে কোনো 5 পেয়ার, এই কবুতরটা মাত্র 200 টাকা, 100 টাকা পিস।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বিষয়টা হচ্ছে
যদি আপনি এই 5 পেয়ার না কবুতর নেন সমস্যা নেই, এটা 1500 টাকা দাম।
মানে এই প্যাডটা সিঙ্গেলে কেউ নিতে চাইলে নিতে পারবে 1500 টাকার বিনিময়ে।
জি, আর যদি 5 পেয়ার কবুতর নেন
আর যদি এটা ছাড়া অথবা অন্য অন্য কবুতর একসাথে 5 জোড়া সংগ্রহ করে সাথে আর 200 টাকা অ্যাড করলেই এই জোড়াটাও পাবে রানিং পেয়ার এটা।
তার সাথে এই জোড়াটা মাত্র 200 টাকা দাম।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, আর এটা মুখী কবুতর একটা জোড়া, দেখতেই পাচ্ছেন একদম টকটকে লাল রঙের এক জোড়া মুখী,
আর ভাই একদম জেড স্প্রিং, আর ভাই একদম টকটকা লাল ভাই, মানে মুখী তো পাওয়া যায় কিন্তু দেখা যায় ফ্যাকশাকা কালার, তারপরে হয় না। আর এটা ডিম বাচ্চা করা, একদম রেড কালার, কোনো ধরনের জমানা নেই, কোনো ভাই বন্ধু চাইলে নিতে পারবেন, একদম রানিং ভাই।
একদম রানিং কবুতর। এই পেয়ারটার দাম কত ভাই?
আর এই পেয়ারটা চাওয়া দাম ভাই এটা 2000 টাকা।
2000 টাকা চাওয়া দাম,
আজকে কোনো ভাই বন্ধু চাইলে মাত্র 1600 টাকা,
মাত্র 1600 টাকা।
1600 টাকা।
1600 টাকা দর্শক এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক বন্ধুরা, একদম পিওর একটা মুখী কবুতরের জোড়া, টকটকে লাল রঙের এবং খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
আর রিসেন্টলি ডিম দিব ভাই। দেখেন মাদির ভাব দেখছেন ভাই, অরিজিনাল
পছন্দ হলে যোগাযোগ করবেন। একদম কত বলছেন?
1600 টাকা।
1600 টাকা। 1600 টাকার বিনিময়ে নিতে পারবে। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটা হচ্ছে লক্ষা কবুতর একটা জোড়া। তো দেখতেই পাচ্ছেন আপনারা কবুতরটা কিন্তু একদম মাশাআল্লাহ মানে ভরপুর হিটে আছে কবুতরটা।
এটা হলো ভাই সাদা ফ্যান্টেল, সাদা ফ্যান্টেল, হোয়াইট ফ্যান্টেল।
শরীফ ভাই, আপনার এই পেয়ারটাও তো ডিম বাচ্চা করা রানিং কবুতর,
জি 100% ভাই। জি দেখেন না বাপ, দেখেন না মাদির দেখছেন ভাবে আছে ভাই।
একদম ভাবে আছে। কত টাকা দাম চাইতেছেন?
এই যারা চা দাম 1600, নিলে 1500 টাকা রাখে,
চাওয়া দাম 1600, নিলে একদম 1400 টাকা।
1400 টাকা আজকে, 1400 টাকা আজকের অফার 1400।
দর্শক বন্ধুরা, আজকের জন্য এই পেয়ারটা থাকবে মাত্র 1400 টাকায় নিতে পারবেন ইনশাআল্লাহ। দম দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন।
একদম ভাই 36 দম 38 দম কম হবে না ভাই।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, এটা কালো লক্ষা কবুতর একটা জোড়া। তো দেখতেই পাচ্ছেন একদম অ্যাক্টিভ একটা পেয়ার, সুস্থ সবল।
আর জেড ব্ল্যাক, একদম জেড ব্ল্যাক ভাই,
গেট আপটা দেখেন অনেক চমৎকার। ডানে যেটা আসছে ওটা মাদি আর বাম দিকেরটা নর।
মাদি বাবারটা নয়, 100% ডিম বাচ্চা করা ভাই, রানিং করে।
ডিম বাচ্চা করা ভাই পেয়ারটা রানিং কবুতর না? মাশাল্লাহ। শরীফ ভাই, এই পেয়ারটার দাম কত ভাই?
এই পেয়ারটা চাওয়া দাম 2000 টাকা, 2000।
চাওয়া দাম একদম
হালকা সম্মান করা যাবে যদি কোনো ভাই বন্ধু নেয়, মাত্র 1800 টাকা।
হালকা সম্মান করা যাবে, মাত্র 1800 টাকা। দর্শক বন্ধুরা, অনলি 1800 টাকায় এই পেয়ারটা আপনারা নিতে পারবেন।
আর এই কালার কিন্তু ভাই খুব কম বর্তমানে, মানে দেখেন একদম জেড ব্ল্যাক,
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এটা একদম দেখতে পাচ্ছেন টাইগার কালার, একদম পিওর টাইগার কালার। সামনে যেটা আছে নর, পিছনেরটা মাদি কবুতর, ফুল রানিং পেয়ার তো রানিং না, ডিম বাচ্চা করা, কালারিং লক্ষা, মাশাল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার, একদম গর্জিয়াস দেখার মতো দেখতে পাচ্ছেন।
একদম রানিং ভাই। এটা হলো ভাই কালারিং, কালারিং লক্ষা, কালারিং। জি
শরীফ ভাই, এই পেয়ারটার দাম থাকবে কত?
জি এটা চা দাম 2500, নিলে কোনো কথা আমাদের নাই, 2000 টাকা ফিক্স।
আচ্ছা, 2000 টাকা ফিক্সড প্রাইস, একদম।
ফিক্স। জি,
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে।
এটা হলো ইংলিশ টেলমার্ক।
এটা ইংলিশ টেল মার্ক।
ইংলিশ টেলমার্ক।
আচ্ছা আচ্ছা, তো ইংলিশ টেল মার্ক।
জি, আমার কাছে আগের পেয়ারগুলো বিক্রি করছি, তো অনেকে চাইছে, তো ওইখান থেকে আরেক পেয়ার আবার কালেকশন করলাম।
আচ্ছা আচ্ছা, তো এই পেয়ারটাও ডিম বাচ্চা করা রানিং।
হ্যাঁ, এটা ডিম আছে, আবার রিসেন্টলি ডিম দেবে, দেখেন ওই যে এটা কিন্তু ভাই দেখেন ওর গেট আপটা দেখেন, কোয়ালিটি দেখেন, ওই দেখেন ওর মাথা কই দেখছেন, মাথা নাই, মানে অন্ধকারে অন্ধকারে আসে যে আইসা দেখবো কি রে মাথা গেল কই, দেখবেন রেঞ্জার সাথে মাথা মিলে আছে, দেখছেন।
এই পেয়ারটার দাম কত ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, কিরকম দাম চাইতেছেন?
এটা চাওয়া দাম ভাই 3000 টাকা, একদম কোনো দাম নেই, 2500 টাকা রাখ।
3000 টাকা চাওয়া দাম, একদম 2500 টাকা রাখা যাবে। দর্শক, এই পেয়ারটা আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে মাত্র মাত্র 2500 টাকার বিনিময়ে।
দেখছেন মাথা, দেখছেন ভাই?
কোয়ালিটি দেখেন কারে বলে, একদম ভরপুর কোয়ালিটি। যারা চিনবেন তারাই কিনবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর আছে এখানে। এটা হচ্ছে আপনার নান কবুতর একটা জোড়া, এটা রেড কালার আর একটা হচ্ছে হলুদ কালার।
নান কবুতর না, হলুদ কালারটা মাদি, রেড কালারটা না, নর।
হলুদ কালারটা মাদি, রেড কালারটা নর। ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা আছে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
ফুল রানিং, যে ডিম বাচ্চা করে না অবশ্যই।
কত টাকা দাম চাইতেছেন?
এই পেয়ারটা চা দাম আজকে 2000 টাকা, নিলে কোনো দাম দেবে না, মাত্র 1600 টাকা একদম।
1600 টাকা একদম ভাই। আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম থাকবে আজকের জন্য 1600 টাকা। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে আপনার জার্মান শিল্ড কবুতর একটা জোড়া, হলুদ কালার। তো আপনারা দেখতেই পাচ্ছেন ডান দিকে যেটা আছে এটা নর, বাম দিকেরটা মাদি। এটাও কি ফুল রানিং পেয়ার ভাই?
ফুল রানিং, ডিম বাচ্চা 100%।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ডানেরটা নর, বামেরটা মাদি, মাদি।
ডানেরটা নর, বামেরটা।
এই যে এটা ভাই চা দাম 2000 টাকা, এটা একদম 1800 টাকা।
কত টাকা দাম চাইতেছেন? বেচা বিক্রি কত? একদম 1800 টাকা।
আর কোনো ভাই বন্ধু যদি 10 পেয়ার কবুতর নেয়, এই কবুতরটা ফ্রি,
মানে 10 পেয়ার কবুতর সংগ্রহ করলে এই জোড়াটা সম্পূর্ণ ফ্রি, বিনামূল্যে।
ফ্রি, ফ্রি, বিনামূল্যে।
দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর এটা হচ্ছে হোয়াইট কালার কিং কবুতর একটা জোড়া। এটা রানিং পেয়ার তো ভাই?
জি, রানিং পেয়ার।
ডিম পারছে নাকি?
হ্যাঁ, ডিম পারছে ভাই।
ডিম অলরেডি পায়রা দিছে। এই যে দর্শক দেখেন, হাড়ির উপরে যেটা বসা ছিল এটা নর না মাদি ভাই?
নর নর।
নর না? এই যে ডিম দেখতে পাচ্ছেন, আমি ডিমগুলো ওদেরকে দিয়ে দেই, দেখেন আপনারা। শরীফ ভাই, এই পেয়ারটার দাম কত টাকা চাইতেছেন ভাই?
জি, চা দাম 2600।
চাওয়া দাম 2600 টাকা। ডিম কি জমে গেছে?
জি, ডিম জমা আছে।
জমানো ডিম, মাশাআল্লাহ, জমানো ডিম সহ দর্শক নিতে পারবেন।
আজকে কোনো দাম দেবে না, নিলে মাত্র 2200 টাকা,
আর আজকে দামাদামির কোনো অপশন নাই, একদম 2200 টাকা, এটা ফিক্সড।
2200 টাকা।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এটা পোটার কবুতর একটা জোড়া
ওটার ভাই তার পরিচয় দিব বলে বলে এক পাই ওটার অ্যাক্টিভ।
বলে। আচ্ছা আচ্ছা, এটা ম্যাকপাই পোটার। তো দেখতেই পাচ্ছেন একদম বড় বল, একই সঙ্গে কবুতরের মার্কিংও কিন্তু আলহামদুলিল্লাহ একদম চমৎকার marking, fresh marking, jet black colour.
জি, ফ্রেশ জেড black.
ডিম বাচ্চা করা,
জি জি, 100% নিজে পাচ্ছে, নিজে করবে, নিজে করবে, স্ট্যাম্প গ্যারান্টি।
নিজের বাচ্চা নিজেই করবে, স্ট্যাম্প গ্যারান্টি। কত টাকা দাম চাইতেছেন?
এটা চা দাম 3000 টাকা, 3000, একদম 2800 টাকা, 2800।
চাওয়া দাম, বেচা দাম একদম 2800।
ভাই এটা কিন্তু বল দেখেন দুইটা সেম, দেখছেন?
আচ্ছা দর্শক, এই প্যাডটা 2800 টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
বল কোনটার কম না, মাদির কম হবে বেল তা না, নর মাদি দুইটারই বল দেখেন, দেখছেন? এই যে দেখছেন অ্যাক্টিভ একদম।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর দেখতেই পাচ্ছেন জোড়াটা, এটা হচ্ছে আপনার জ্যাকোবিন কবুতর একটা জোড়া, লাল রঙের। এই যে দেখেন, লাড়াচাড়া দিয়ে দিলাম, দেখেন এটা মাদি, আর এটা হচ্ছে আপনার নর কবুতরটা। ফুল রানিং পেয়ার তো ভাই, ফুল রানিং আলহামদুলিল্লাহ, ডিম বাচ্চা করা পেয়ার। শরীফ ভাই, এই জোড়াটার দাম কত চাইতেছেন ভাই?
3000 টাকা চাওয়া দাম, একদম 2500।
চাওয়া দাম 3000, একদম 2500 টাকা।
25।
দর্শক বন্ধুরা, মাত্র 2500 টাকায় এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। তো দেখতেই পাচ্ছেন জোড়াটা মাশাআল্লাহ, একটা হলুদ কালার, একটা রেড কালার।
জি,
রেড কালারটা মাদি না, হলুদটা নর।
মেটটা মাঝে হলুদ কালার।
একটা ডিম দিয়ে দিয়েছে দর্শক, এই যে দেখেন অলরেডি একটা ডিম পারছে। যারা নিতে চান জোড়াটা, কোয়ালিটিটা দেখেন, সাইজটা দেখেন, ডিম সহ নিতে পারবেন ইনশাল্লাহ। শরীফ ভাই, এই জোড়াটার দাম কিরকম চাইতেছেন?
জি, এই পেয়ারটা চাওয়া দাম ভাই 3500, 3500, একদম 3200 টাকা।
চাওয়া দাম একদম কত? 3200 টাকা।
জি,
দর্শক বন্ধুরা, 3200 টাকার বিনিময়ে এই চমৎকার জোড়াটি ডিম সহ সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার ছাগল আছে। তো এখানে দুইটা বাচ্চা সহ, বকনা বাচ্চা সহ আপনার ছাগল আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ছাগল। দেখেন শরীফ ভাই, এটা মূলত হচ্ছে আপনার কোন জাতের ছাগল ভাই?
এটা হলো আপনার রাম ছাগলের ক্রস, যেটা রামের।
মানে রাম ছাগলের ক্রস ব্রিড।
হ্যাঁ, বিটল। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা, এটা মূলত রাম ছাগলের ক্রস ব্রিড, দুইটা বাচ্চা সহ আছে।
খুবই সুন্দর।
আমি যদি আপনাদেরকে এর যে দুধের যে থলিটা, এটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন অনেক বড়। তো আপনারা বুঝতেই পারতেছেন যে দুইটা বাচ্চা মানে দুধ খেয়ে অনায়াসে খুব হেলদিভাবে বেড়ে উঠতে পারে। খুব চমৎকার একটা ছাগল। তো ইনশাল্লাহ যারা পালার জন্য নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো শরীফ ভাই, এই ছাগলটার দাম কিরকম চাইতেছেন
জি, এই ছাগলটা ভাই এটা আলোচনা করে থাকবে, যার জি বাচ্চা সহ, মানে যদি চায় বাচ্চাও নিতে পারবে, বাচ্চা ছাড়াও নিতে পারবে।
বাচ্চা সহ আলোচনা সাপেক্ষে? আর ওইদিকে আরো একটা ছাগল আছে, ওইটাও কিন্তু দুইটা বাচ্চা সহ, ঠিক আছে? আমি দেখা আপনাদেরকে।
ওইটার বাচ্চা আছে, এটার হলো দুইটাই খাসি বাচ্চা, এটাও একই জাত, রাম ছাগলের ক্রস বুঝি।
শরীফ ভাই, এইটা কোন জাতের ছাগল? রাম ছাগলের ক্রস ব্রিড।
হ্যাঁ,
আর এই ছাগলটার সাথেও দুইটা বাচ্চা আছে, দেখেন আপনারা। এই দুইটার বাচ্চা হচ্ছে আপনার কি বাচ্চা?
খাসি বাচ্চা দুটো।
খাসি বাচ্চা।
জি,
এই ছাগলের বাচ্চা দুইটা খাসি বাচ্চা, আর আগের যে ছাগল ওইটার দুইটা হচ্ছে বকরি বাচ্চা।
ওইটা দুটো হলো বরকি বাচ্চা।
তো কিরকম দাম চাইতেছেন এই জোড়াটা?
এই জোড়াটাও ভাই সেম, বাকি চা আলোচনা সাপেক্ষে, যার যেভাবে চাই নিতে পারবে, বাচ্চা আলাদাও নিতে পারবে, মানে বাচ্চা ছাড়াও নিতে পারবে, বা মাছ আর বাচ্চা সহকারে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষেই থাকবে। আচ্ছা আচ্ছা, যদি চায় বাচ্চা সহ ফুল প্যাকেজ নিতে পারে, আবার যদি কেউ চায় শুধু মা নিবে সেক্ষেত্রেও নিতে পারে, আবার যদি কেউ চায় যে শুধু বাচ্চা নিবে সেক্ষেত্রেও নিতে পারবে।
জি, হ্যাঁ নিতে পারবে। জি।
মানে সব ধরনের অপশনই আছে। তো দর্শক বন্ধুরা, যার যেরকম লাগবে ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আলোচনার মাধ্যমে দামাদামি করে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ।